হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব দই চিকেন। দেখো কিভাবে বানায় দই চিকেনটা। দেখো আদা রসুনের পেস্টটা মাংসর মধ্যে মেখে দেব। দেড় কিলো মাংস নিয়েছি। আদা রসুনের পেস্টটা মেখে নেব আর দই নেব। বড় চামচে দই নিয়ে নিচ্ছি। তিন চামচ দই নিয়ে নিলাম। হলুদ নিয়ে নেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ আমি আর পরে অ্যাড করব না, সেই জন্য এখানেই নিয়ে নিলাম। দিয়ে মেখে আধ ঘন্টা রেখে দেব। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে সুস্বাদ হবে।
এইখানে লাগছে আর এইখানেও লাগছে।
ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি। আজ উনুনে রান্না করছি। দেখো উনুনে রান্না করলে রান্নার টেস্টটা খুব সুন্দর হয়। কড়াইটা তেতে এসেছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম। আলুগুলো এবার ভেজে নেব তেলের মধ্যে। আমি রাত্রে ভিডিওটা করেছি, সেই জন্যে ভয়েসটা অ্যাড করতে পারিনি, পরে ভয়েসটা অ্যাড করছি। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দেখো আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নেব।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। আমি এখানে জিরে গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, এটা নিজের উপরে ডিপেন্ড করে। আমি একটু দিলাম জিরে গুঁড়ো। তারপর যে মাংসটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আধ ঘন্টা পর, এবার এটা ছেড়ে দিচ্ছি তেলের উপর। একটু কষিয়ে নেব ভালো করে। দেখো কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। পরের ভিডিওতে আবার ফিরে আসবো।